শুক্রবারের ভূমিকম্পের পর ডাকসুর নেতা ও অনেক শিক্ষার্থীদের দাবির মুখে আগামী 6 ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। এরপর শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে বুয়েটের বিশেষজ্ঞ পরিকল্পনা ও উন্নয়ন অফিসের পরিচালক এবং প্রধান প্রকৌশলীর মতামত বিশ্লেষণ করে আবাসিক হলগুলো পরীক্ষা নিরীক্ষা করে সামগ্রিক ঝুঁকি মূল্যায়ন ও প্রয়োজনীয় সংস্কার দরকার বলে মতামত দেওয়া হয়। আর ঝুঁকি নিরূপণ ও সম্ভাব্য সংস্কারের স্বার্থে আবাসিক হলগুলো খালি করার কথাও বলেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বর্তমান পরিস্থিতি দেখতে বুয়েটের বিশেষজ্ঞ দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো পরিদর্শন করা শুরু করে। তারা ঝুঁকিপূর্ণ রুম, স্থাপনা ও অডিটোরিয়াম পরিদর্শন করে। শুক্র ও শনিবার পরপর দুদিনে চারবার ভূমিকম্পের পর বিভিন্ন হলের কিছু অংশ ভেঙে যায়। এছাড়া দেয়াল থেকে প্লাস্টারও খুলে পড়ে। এতেই আতঙ্কে ছড়িয়ে পড়ে শিক্ষার্থীদের মধ্যে।
5.2 যখন হয়েছিল তখন হচ্ছে আমরা দেখেছি যে এক্সটেনশনে আমরা ছিলাম আপনার হচ্ছে ইসের ভেতরে, তো ওটা যেভাবে কাঁপছে আমরা তো ওটা দেখছি। আর এখন যদি 8 বা 9 মাত্রার হয়, ওরে বাবারে, ওটা ভেঙে পড়বে, ওটাও ভেঙে পড়বে। আর এটা তো অবশ্যই।
Style feature, next level, Walton, side by side free.
কিছু হল তো খুবই রিস্কি বলা লাগে, যেমন মুহসিন হল আছে আপনার খুবই পুরাতন। আর আমাদের জহুরুল হক হলেরও মেইন বিল্ডিং যেটা, এটাতে এই যে উপরের যে প্লাস্টার ওগুলো দেখা গেছে যে এমনিতেই খসে পড়ে, তার উপর যদি কি বলে ভূমিকম্প হয় তখন আরও বেশি পড়ার একটা ঝুঁকি থাকে।
নড়বড় অবস্থা। আর হচ্ছে গিয়ে যদি হয় এই ধরনের কোনো ভূমিকম্প, তো হলের ক্ষয়ক্ষতি হওয়া স্বাভাবিক।
বিভিন্ন দেয়াল খসে পড়ছে, উপর থেকে খসে পড়ছে, ভঙ্গুর অবস্থা।
বিভিন্ন জায়গায় ছোটোখাটো ফাটল আছে, সেটাতে একটা মানে বড় আকার না, একটা মিডিয়াম লেভেলেও যদি ভূমিকম্প হয় সেটাও অনেক মানে ক্ষতি হতে পারে আমাদের।
হল পরিদর্শনের পর কারিগরি মূল্যায়ন প্রতিবেদন দ্রুত প্রস্তুত করার কথা জানান দলের নেতৃত্বে থাকা বুয়েটের অধ্যাপক ডক্টর ইশতিয়াক আহমেদ। বলেন, মূল্যায়ন অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হবে।
দুই একটা বিমে ফাটল আছে, সেগুলো সম্ভবত ভূমিকম্পের ফলেই হয়েছে, এগুলো প্রায় 60-এর দশকে বানানো বিল্ডিং এবং এগুলোতে তো পুরান বিল্ডিং কিছু সমস্যা থাকেই। এটা আরও বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করলে বলা যাবে। আমাদের ঢাকা শহরে যে সমস্ত বিল্ডিং পুরাতন এবং আমি বলবো যে নতুন যে সমস্ত বিল্ডিং হচ্ছে অনেকগুলোর উপরে নজরদারির অভাবে এবং যথাযথ ডিজাইনের অভাবে অনেকগুলোতেই সমস্যা থাকতে পারে। আর পুরানো বিল্ডিং তো থাকবেই, বাট এগুলো এমন না যেগুলো আপনার ভেঙে পড়বে, এমন পরিস্থিতি খুব কমই আছে। যেগুলো আছে সেগুলোতে অ্যাড্রেস করা হচ্ছে। সো আমার মনে হয় না আতঙ্কের কোনো কারণ আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, আগামী 7 দিনের মধ্যে হলগুলোর উপর মূল্যায়ন সম্পন্ন হবে। এছাড়া যে হলগুলোর অবস্থা তুলনামূলক বেশি খারাপ সেগুলোর সংস্কার কাজকে অগ্রাধিকার দেওয়া হবে।
ধারাবাহিকভাবে প্রত্যেকটা হলেই এই অ্যাসেসমেন্ট করা হবে। তো তারই অংশ হিসাবে যে আমাদের র্যাপিড অ্যাসেসমেন্ট সেটা আজকে শুরু হলো আর কি। আমাদের হলে এটা করা হলো এবং অ্যাপারেন্টলি দেখে যেটা তাদের কাছে মনে হয়েছে যে এটা আসলে এখানে মেজর কোনো কিছু নেই বা হয়নি। তারপরে ওনারা আবার এটা ডিটেইলস যে অ্যাসেসমেন্ট এটি দু একদিনই করবেন। তো সবাই আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে এটা ম্যাক্সিমাম 7 দিনের মধ্যেই করার এটা চেষ্টা চলছে আর কি। এবং এই জন্য আমাদের 4টা টিম গঠন করা হচ্ছে, যে 4টা টিম আমাদের সর্বমোট যে 18টি হল আছে সেই হলগুলোতে তারা ধারাবাহিকভাবে এটা কাজ করবে।
দীর্ঘদিন ধরে ভূমিকম্প নিয়ে গবেষণা করছেন বুয়েটের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী। জানান, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পুরনো হলগুলোর অবস্থা আশঙ্কাজনক, তাই দ্রুত এগুলো সংস্কার জরুরি।
আসলে ঢাকা ইউনিভার্সিটি হল, বুয়েটের হল কম বেশি তো খারাপ, কারণ এগুলো বেশ পুরনো হল, এগুলো মেনটেন্যান্স হয় নাই। তো ঢাকা ইউনিভার্সিটি গ্র্যাজুয়ালি কিন্তু রেক্টিফিট করছে, ওদের কয়েকটা হলের সাথে আমরা জড়ানো আছি। বুয়েটের হলগুলো আজকে চেক করেছে, তো মোটামুটি এগুলো সেফার সাইডে আছে, কিছু মেজর প্রবলেম নাই, কিন্তু যেই প্রবলেমগুলো আছে সেটা রেকটিফাই করা সম্ভব, হয়তো 4-5 দিন কাজ করলে সম্ভব।
ভূমিকম্পের মতো বিপর্যয় এড়াতে রাজধানী ঢাকার ঝুঁকিপূর্ণ ভবনগুলো এখনই চিহ্নিত করার আহ্বান জানিয়ে এই বিশেষজ্ঞ বলছেন, তিন ধরনের রং দিয়ে ভবনগুলোকে চিহ্নিত করতে হবে, এরপর ঝুঁকিপূর্ণ ভবনগুলো সংস্কার করতে হবে। পরপর ভূমিকম্পে নড়ে ওঠা ঢাকার সঙ্গে কেঁপে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জরাজীর্ণ বিভিন্ন অবকাঠামো। গত শুক্রবারের 5.7 মাত্রার ভূমিকম্পে বিভিন্ন হলে ফাটল দেখা দেয় এবং একই সাথে যেই দেয়ালগুলো রয়েছে সেখানকার প্লাস্টারও খসে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, এই হলগুলোকে দ্রুততম সময়ের মধ্যে মেরামত করে বসবাসের যোগ্য করে তুলতে হবে। আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে উন্নয়ন সংস্কার প্রকল্প রয়েছে সেই প্রকল্পের মাধ্যমেই যত দ্রুত সম্ভব তারা এই হলগুলো পরিদর্শন শেষ করে এই হলগুলোর মেরামতের কাজও শেষ করবে। Siul Ahmed, One News, Dhaka.